অবস্থা দেখুন, এই বাড়িতে থাকে আর পুরো জল একবার পুরো সোপে ঘরও ভর্তি গেছে। এই ছেলে ফুলে থাকতে নিয়ে প্রচুর, এগুলো সব জল জমেছে, এগুলো জল জমে গেছে বন্ধুরা, এগুলো সব ফেটে গেছে নাকি দেয়ালগুলো?
হ্যাঁ, সব দেয়ালগুলো ফেটে গেছে। হ্যাঁ, ফেটে গেছে।
এই এই ঘরে এই বাচ্চা নিয়ে থাকো?
হ্যাঁ, এই তিনটা বাচ্চা আমার। দিদির কাছে আবেদন করছি যেমন আমার একটা ঘর দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর হ্যাঁ, আর যেমন এটা সবাই শেয়ার করে দিদির কাছে পৌঁছে দেয়।
আচ্ছা, ঘর দেওয়ার ব্যবস্থা করবে। আচ্ছা, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, দিয়ে যেমন দিদির কাছে পৌঁছে যেতে পারে। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা থেকে নবগোলা রোড থেকে AJEBUL KHAN বলছিলাম। আর একটা ভাই আমাকে ফোন করা ছিল ভিডিও করার লেগে, ঠিক আছে। ওর ঘরটার অবস্থা দেখলে তোমরা মাথা খারাপ হবে, প্রচুর রিক্সে আছে ঘরটা, ঠিক আছে। যখন খুশি ছোটো ছোটো বাচ্চা নিয়ে এই ঘরটার মধ্যে থাকে, ঠিক আছে। ঘরটা একবারে পুরো মানে পুরো একবারে ভেঙে গেছে, ভেঙে গেছে বললেই চলে, ঠিক আছে। আমি সম্পূর্ণ ঘরটা এবার ভিতরগুলো দেখাচ্ছি, ঘরগুলো পুরো জলে ভর্তি হয়ে গেছে, তোমরা দেখতে পাবো ভিডিওটা। এই যে ভাইয়েরই ঘর, ঠিক আছে। দাদা, এই বাড়িটা তোমার তো?
হ্যাঁ, আমার বাড়ি।
তোমার নামটা কি?
আমার নাম রফিকুল মণ্ডল।
রফিকুল মণ্ডল। বাড়িটা কোথায় তোমার?
আমার হচ্ছে মেদিনীপুর জেলা, চন্দ্রকোনা রোড, গ্রাম নবগোলা,
আচ্ছা, এটা কি কোন পাড়া?
খানপাড়া।
খানপাড়া। তুমি
আমার অবস্থা মানে এই যে ঘর মানে ভেঙে ভেঙে পড়ে আছে, দিদির কাছে আবেদন করছি যেন আমাকে একটা ঘর করে দেয় বা বাড়ি দেয়, সেইটা আবেদন।
আচ্ছা, ঘরের ভিডিওটা কি দেখাতে পারবে?
হ্যাঁ, ঘরে বাড়িতে দেখাতে পারবো। একবারে পানি ভর্তি হয়ে যাচ্ছে, দমে পানি পড়ছে।
আচ্ছা চলো তোমরা ঘর দিকে। আচ্ছা দেখতে পাবো বন্ধুরা যে ঘরটার অবস্থা দেখো। হায় আল্লাহ, এই এই ঘরে এই বাচ্চা নিয়ে থাকো?
হ্যাঁ, এই তিনটা বাচ্চা আমার, দুটা।
দুটো বাচ্চা দিয়ে এই ঘরে থাকো না?
হ্যাঁ, এখন আমরা থাকি ঘরটাতে।
হ্যাঁ, এইগুলো এগুলো কি জল জমে গেছে?
হ্যাঁ, জল জমে গেছে, মোটামুটি সব ঝুলে গেছে।
এগুলো সব জল জমেছে, এগুলো জল জমে গেছে বন্ধুরা, এগুলো সব ফেটে গেছে নাকি দেয়ালগুলো?
হ্যাঁ, সব দেয়ালগুলো ফেটে গেছে। হ্যাঁ, ফেটে গেছে।
সব ফেটে গেছে। আর এটি এই ঘরটা কটা রুম আছে?
এই ঘরটি দুটি রুম আছে,
আচ্ছা, আর দেখো এইদিকে অবস্থা দেখুন, এই বাড়িতে থাকে আর পুরো জল একবার পুরো সোপে ঘরও ভর্তি গেছে। এই ছেলে ফুলে থাকতে নিয়ে প্রচুর অসুবিধা হচ্ছে ভাইদের। আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে যেমন দিদির কাছে পৌঁছে যায়, যেমন একটা ঘর দেওয়ার ব্যবস্থা করা হয়, তাই তো ভাই?
দিদির কাছে পাঠিয়ে দিই। হ্যাঁ, দিদির কাছে আবেদন করছি যেমন আমাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর হ্যাঁ, আর যেমন এটা সবাই শেয়ার করে দিদির কাছে পৌঁছে দেয়।
আচ্ছা, ঘর দেওয়ার ব্যবস্থা করবে। আচ্ছা, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, দিয়ে যেমন দিদির কাছে পৌঁছে যেতে পারে। আর এই ভাইটাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা করুক, প্রচুর কষ্টের মধ্যে আছে, বিরাট অসহায় মানুষ, ঠিক আছে। এই বাড়ির মধ্যে দুটো ছেলেপুলেকে নিয়ে থাকে এখানে। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন।